খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
দিনের প্রাককালে কি শুভেচ্ছা দেবেন এলাকাবাসীকে?
সকলকেই মানে বড়দিনের শুভেচ্ছা। ভালো করে সুস্থ করে আপনার বড়দিনটা কাটান। তাদের শ্রীরামপুরের চন্দননগরে বান্ডেল চার্চে মাননীয় মুখ্যমন্ত্রী খুব সুন্দর লাইটের উন্মোচন করিয়েছেন, আপনারা দেখে আসুন। বড়দিনের সকালেই ঘুরবেন, ভালো করে থাকবেন, কেক খাবেন, মজা করবেন। Merry Christmas.
Thank you madam. সাহেব, এই চণ্ডীতলাবাসী দেখলো যে একেবারে পাড়া বৈঠকে জেলা শাসক এবং আপনারা সবাই ছিলেন, কি বলবেন?
আমাদের রেসপেক্টেড ডিএম ম্যাডাম উনি প্রত্যেকটা ব্লকেই ঘুরে ঘুরে এ করছেন, একই সঙ্গে উনি পাবলিকের সঙ্গে ইন্টারাকশান করছেন, তাদের কি কি সমস্যা সেগুলো জেনে নিয়ে সেগুলো সমাধান করার জন্য আমাদের নির্দেশ দিচ্ছেন। আর হচ্ছে তার সঙ্গে উনি একটা ডেভেলপমেন্ট মিটিং টাইপেরও করছেন বাকি সমস্ত লাইন ডিপার্টমেন্ট, মানে বলতে গেলে যেটা সিএম ম্যাডাম যেরকম করেন পুরো স্টেটে রেখে তুলে এনে এখানে করা, ডিএম ম্যাডাম সেরকমই ম্যাডামের নির্দেশে, সিএম ম্যাডামের নির্দেশে একই রকম জিনিস করছেন। এখানে জেলার সমস্ত অফিসারদের নিয়ে এসে যে সমস্ত আমাদের গ্রাম পঞ্চায়েত হোক, লাইন ডিপার্টমেন্ট হোক, সেগুলো যেগুলো সমস্যা, যেগুলো ডিস্ট্রিক্টের ইন্টারভেনশন দরকার, সেই সমস্ত ব্যাপারগুলো জেনে নিয়ে উনি চেষ্টা করছেন যত তাড়াতাড়ি সম্ভব ইন্টারভেনশন করে ব্যাপারগুলোকে সমস্যার সমাধান করার জন্য। এবং
আর এর এর পাশাপাশি কি এটা একদিকে জনসংযোগ বাড়াতেও কি একটু সুবিধা হলো?
জনসংযোগ দেখুন, আমরা তো পাবলিক সার্ভিস করি, আমাদের কাজই হচ্ছে জনসংযোগ। মানে যেরকম আমরা সরকারি কর্মচারী যারা আছে তারা যেরকম করেন না, জনপ্রতিনিধি যারা আছেন তারাও করেন। আমাদের মূল কাজই হচ্ছে জনসংযোগ। আমাদের কাজটাই হচ্ছে আমাদের সিএম ম্যাডামের নির্দেশে আমরা প্রত্যেকে একদম গ্রাউন্ড লেভেলে নেমে মানুষের কি সমস্যা আছে সমস্ত সমাধান সবসময় আমাদের আশু সমাধান, মানে রেডিমেড সমাধান সবসময় থাকে না, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি যাতে একটা লং লাস্টিং কিছু করা যায় এবং সাস্টেনেবল ডেভেলপমেন্টটা যাতে করা যায়, যাতে যেটা মানুষের আগামী দিনের ভবিষ্যৎটা যাতে অনেক বেশি উজ্জ্বল হয়, সেটার চেষ্টাই আমরা সবাই করে যাচ্ছি। আর ডিএম ম্যাডামের নেতৃত্বে আমরা সবাই এখানে সেই একই কাজ করছি।
এবং আজকে যেটা বেসিক্যালি ধরা পড়লো যে ডিএম ম্যাডামের উপস্থিতিতে পাড়া বৈঠকে যারা যা উপকৃত হয়েছেন, বেনিফিশিয়ারি যারা ছিলেন, তারা প্রত্যেকেই কিন্তু স্বীকার করেছেন যে তারা পেয়েছেন। এবং সেক্ষেত্রে যেটা দেখা গেল যে আপনার নেতৃত্বে পঞ্চায়েত প্রধান, তারাও কিন্তু তাদের যেটুকু ভূমিকা তারা পালন করেছেন, কি বলবেন?
আমরা এখানে সমস্ত কিছু একটা টিম হিসাবে কাজ করি। ধরুন আমি আছি পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, কর্মাধ্যক্ষরা আছে, পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদের এমএলএ ম্যাডাম আছেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের মেম্বার, তারপর আমার সমস্ত জয়েন্ট বিডিও ম্যাডাম সহ সমস্ত স্টাফ, গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ সমস্ত স্টাফ। মূলত গ্রাম পঞ্চায়েতকে তো একদম গ্রাউন্ড লেভেলে এগুলো করতে হয়। আমরা সবসময় সচেষ্ট থাকি যে চন্ডীতলা টু যেন হুগলি জেলার মধ্যে একটা উল্লেখযোগ্য স্থান সবসময় অধিকার করে, একই সঙ্গে মানুষের সমস্যাগুলোর সমাধান আমরা যেন করতে পারি।
একদম, অনেক অনেক ধন্যবাদ, Thank you.
ধন্যবাদ। Merry Christmas.
Administrative বৈঠকটা হলো, নিন্দুকেরা বলে আপনারা নাকি মানুষের কথা শোনেন না, তা কি কি বলবেন?
ওসব মিথ্যাবাদীরা মিথ্যা কথা বলে।
আমরা মানুষের সঙ্গে আছি, তার প্রমাণ আজকে দিয়ে দিলাম।
আর ডিএম এই প্রথমবার এলেন এইভাবে পাড়া বৈঠকে, কি বলবেন?
না, ডিএম এসছেন, উনি ওনার কথা বলেছেন।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস, ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।